বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুশিক্ষাই জাতির মেরুদণ্ড। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। শাহপরান রহমতুল্লাহ কেজি অ্যান্ড হাই স্কুলে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
ভর্তি শুরু ১ ডিসেম্বর ২০২৪, বই বিতরণ ১ জানুয়ারি ২০২৫, ক্লাস শুরু ২রা জানুয়ারি ২০২৫ হতে।
ভর্তি চলছে, ভর্তি চলছে। শাহপরান রহমতুল্লাহ কেজি অ্যান্ড হাই স্কুলে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
মানসম্মত শিক্ষা সেবা আপনার দ্বারপ্রান্তে পৌঁছানোর মাধ্যমে সুশিক্ষিত জাতি গঠনে অগ্রণী ভূমিকা পালন করে আসছে Shahparan Rahmatullah KG and high school, chairman বাড়ি, মন্দরি, বানিয়াচং, হবিগঞ্জ।
শাহপরান রহমতুল্লাহ কেজি অ্যান্ড হাই স্কুলের বৈশিষ্ট্যসমূহ:
কোলাহলমুক্ত মনোরম ও নিরিবিলি পরিবেশ।
বিদ্যালয়টি সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত।
একই পরিবারের তিনজন শিক্ষার্থী পাঠদান করলে একজন শিক্ষার্থী বিনা বেতনে পড়ার সুযোগ।
স্কুলে প্রথম শ্রেণী হতে পঞ্চম শ্রেণী পর্যন্ত কম্পিউটার ট্রেনিংয়ের সুব্যবস্থা।
পাঠ্য শিক্ষার বাহিরে নামাজ ও কুরআন শিক্ষার সুব্যবস্থা।
প্রতিদিন ক্লাসের পড়া ক্লাসে শিখিয়ে দেওয়া হয়।
প্রত্যেক সপ্তাহে মূল্যায়ন পরীক্ষা।
প্রতি মাসে অভিভাবক সমাবেশের মাধ্যমে মাসিক পরীক্ষার ফলাফল প্রদান।
দুর্বল শিক্ষার্থীদের যোগ্য করে গড়ে তোলার সুব্যবস্থা।
বিদ্যালয়টি নিজস্ব ভবনে প্রতিষ্ঠিত।
অভিজ্ঞ ও মেধাবী শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদানের সুব্যবস্থা।
সরকারিভাবে সরকারি বই বিতরণ।
বিদ্যালয়টি পর্যায়ক্রমে অষ্টম শ্রেণী পর্যন্ত উন্নীত করা হবে।
তাই আর দেরি না করে আপনার সন্তানকে যোগ্য নাগরিক করে গড়ে তোলার জন্য শাহপরান রহমতুল্লাহ কেজি অ্যান্ড হাই স্কুলে ভর্তি করুন।
মনে রাখবেন, মেধা আপনার সন্তানের, আর তাকে বিকশিত করার দায়িত্ব আমাদের। মেধা বিকাশে এক অনন্য সেবা মাধ্যম Shahparan Rahmatullah KG and high school, chairman বাড়ি, মন্দরে, বানিয়াচং, হবিগঞ্জ।
আপনি আপনার সন্তানকে মানসম্মত শিক্ষা প্রদানে আগ্রহী হলে চলে আসুন শাহপরান রহমতুল্লাহ কেজি অ্যান্ড হাই স্কুলে। মোবাইল 01751353605 অথবা 01965000065। মাস্টার সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালোই হইল আপনার দেখা পাইলাম। আমি আপনার কাছেই যাইতেছিলাম একটা পরামর্শের জন্য। আমার সোনামণিরে এবছর স্কুলে ভর্তি করতে হইব। কোন স্কুলে যে ভর্তি করাইব?
শোনো, এত ভাবনা কেন? হাতের কাছেই Shahparan Rahmatullah KG and high school. বিজ্ঞান, তথ্য প্রযুক্তি ও ধর্মীয় শিক্ষার সমন্বয়ে চমৎকার একটি কিন্ডার গার্ডেন স্কুল। তুমি নিশ্চিন্তে তোমার সোনামণির উজ্জ্বল ভবিষ্যতের কথা চিন্তা করে ভর্তি করাতে পারো।
মাস্টার সাহেব, আপনি আমারে দুশ্চিন্তা থেকে বাঁচাইলেন। আমি আজকেই যাইতেছি শাহপরান রহমতুল্লাহ কেজি অ্যান্ড হাই স্কুলে ভর্তি করাতে। আসি মাস্টার সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।